আসসালামু আলাইকুম। কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি বিপ্লব থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আমরা ছাদ বাগানে অনেক কষ্ট করে অনেক শখ করে বিভিন্ন জাতের গাছ রোপণ করে থাকি, কিন্তু হঠাৎই দেখা যায় যে আমাদের গাছগুলো এরকম পাতা শুকিয়ে যায় এবং ডালগুলো কেমন যেন উপর থেকে মরা শুরু হয় এবং পাতার চার সাইড থেকে পুরার মতো কেমন যেন সম্পূর্ণটাই পুড়ে পাতাটা ঝরে যায়। এই এই এটা হওয়ার মূল কারণ হয়েছে আপনার শিকড়ের মাধ্যমে গাছে পাতায় সঠিকভাবে পানি সরবরাহ করতে না পারা। দেখুন পাতাটির কী অবস্থা, চার সাইড দিয়ে পুড়ে আস্তে আস্তে বুটার দিকে চলে আসতেছে। এটার মূল কারণ হয়েছে শিকড়ের মাধ্যমে গাছের পাতায় পানি সঠিকভাবে সরবরাহ করতে না পারা। আর এই কাজটি হওয়ার পিছনে অন্যতম কারণ হয়েছে আমরা যারা ছাদ বাগান করে থাকি, ছাদে আমরা যে টবটা ছাদে যে কর্নারে রেখে দিই, এই টবের নিচে আমরা কোনো কিছু ব্যবহার করি না, যে কারণে আমাদের এই ফ্লোর, ছাদের যে ফ্লোরটা, এরা রোদের তাপে অত্যাধিক গরম হয়ে যায় এবং গরম হয়ে যাওয়ার কারণে দেখেন টবের ভিতর পানি ঠিকই আছে, কিন্তু তারপরেও পানি তারা শোষণ করে গাছের পাতায় সরবরাহ করতে পারে নাই। এর প্রধান কারণ হচ্ছে এই টবটার নিচে কোনো কিছু না থাকা। যদি আমরা দুটো ইট বা একটা কাঠের টুকরো যদি নিচে দিয়ে রাখতাম তাহলে এই সমস্যাটা হতো না। এই ফ্লোর থেকে আপনার গরম যে তাপ সেটা আস্তে আস্তে উপরে ওঠে, উপরে ওঠে কারণে শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হয় এবং এই মাটি এবং মাটির ভিতরে যে পানিগুলো থাকে এগুলো অত্যাধিক গরম হয়ে যায়, আর এই গরমের কারণে শিকড় ক্ষতিগ্রস্ত হয়। ঠিক আমরা যদি এইভাবে দুটো ইট দিয়ে রাখতাম তাহলে আমাদের এই গাছটি এরকম অবস্থা হতো না। আমাদের ছোটো ছোটো ভুলের কারণে আমাদের শখের ছাদ বাগানের গাছগুলো নষ্ট হয়ে যায়। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আপনারা সবাই এরকম যে কোনো গাছের নিচেই একটি দুটি ইট বা একটি তক্তা দিয়ে রাখবেন। এখন আলোচনা করব প্রতি প্রতিরোধ এবং প্রতিকার সম্পর্কে। প্রতিরোধ করতে চাইলে অবশ্যই আপনাদের প্রতিটা হাফ ড্রামের নিচে ট্রে ব্যবহার করতে হবে, সেটা যেভাবেই হোক, যাতে সরাসরি আমরা এই টবগুলো ফ্লোরের উপর না রেখে দিই, নিচে যেন অবশ্যই কোনো কিছু ব্যবহার করি, ইট বা তক্তা বা অন্য কোনোভাবে। আর যদি এরকম অবস্থা হয়েই যায় তাহলে আপনাকে গাছের অবস্থা ভেদে যদি অবস্থা খুব বেশি খারাপ থাকে তাহলে ফল এবং পাতা সব ঝরিয়ে দিতে হবে এবং একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে এবং অবশ্যই এই টবের নিচে আপনার ট্রে ব্যবহার করতে হবে, ইট অথবা কাঠের তক্তা দিয়ে আপনাদেরকে অবশ্যই একটু উঁচু করে রাখতে রাখতে হবে। তাছাড়া ছাদের এই ফ্লোরের যে তাপ সেটা আস্তে আস্তে আপনার ড্রামের ভিতরে এই শিকড়ে যে আপনার শিকড়গুলো নষ্ট করে ফেলবে এবং এই গাছগুলো মেরে ফেলবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি অবশ্যই আপনাদের উপকারে আসবে।